আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Sangbad52 Tv 24 ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। মুন্সীগঞ্জ শ্রীনগরে ঈদগা ও খেলার মাঠ দখলের চেষ্টা অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। শ্রীনগর প্রতিনিধির প্রতিবেদন। মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পাইলভোগ ঈদগাহ ও খেলার মাঠ দখল চেষ্টার অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার সকালে পাইলভোগ এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এলাকাবাসী জানান, প্রায় 50 বছরেরও অধিক কাল ধরে সরকারি খাস খতিয়ানভুক্ত এই মাঠটি স্থানীয়দের বিনোদন, ক্রীড়া ও ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্রস্থল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এখানে প্রতি বছর ঈদের জামাত ও বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা গ্রামের ঐক্য ও সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছে। কিন্তু 2016 সালে জনৈক আনোয়ার মীর নামে একজন ব্যক্তি মাঠটির মালিকানা দাবি করে সরকার ও স্থানীয় গ্রামবাসীকে বিবাদী করে একটি ঘোষণামূলক মামলা দায়ের করেন, যা এখনও আদালতে চলমান।
এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, বছর ধরে হিসেবে ব্যবহার হয়ে আসছে, সেই স্থানীয় আমির নামে এক লোক।
সম্প্রতি পশ্চিম নওয়াপাড়া নিবাসী আমির ও তার সহযোগীরা মাঠটি দখলের জন্য নানা কৌশল অবলম্বন করছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। সে সময় গ্রামের মজনু মল্লিক আজার, শেখ মিরাজ মল্লিক, আলমগীর মৃধা হাসান, লিটন সহ প্রায় ৫ শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিল। শ্রীনগর প্রতিনিধি, Sangbad52 Tv, 24 ঘন্টা খবর।